ভাই, না মানে সায়ক করবে তো কি করবে কি ভাই? যে কোনো সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিটা কিন্তু সায়ক হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? সায়ককে কিন্তু সবাই ব্লেম করছে যে তুমি তোমার দাদা বৌদির সম্পর্কের মাঝেও তৃতীয় ব্যক্তি হয়ে দাঁড়িয়েছিলে, আর দেবলীনা নন্দী আর প্রভা নন্দীর সম্পর্কের মাঝেও সেই তৃতীয় ব্যক্তিটা তুমি। তোমার কারণেই তোমার দাদার সংসার ভেঙেছে, এখন দেবলীনার। ভাই, ছেলেরা কি করবে? আমরা যতটা জানি সায়ক আর দেবলীনার মধ্যে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক আছে, ঠিক আছে? কিন্তু অনেকেই বলছে সায়ক নাকি একটু বেশি ইন্টারফেয়ার করে, ঠিক আছে? যে কোনো সম্পর্কে বা যে কোনো সম্পর্কের মাঝে নাকি সায়ক একটু বেশি ঢুকে পড়ে আর সেই নাকি ভাঙনটা ধরায়। তো এটা অনেক দর্শকের মন্তব্য, পাবলিকের মন্তব্য, ঠিক আছে? তো এই মুহূর্তে সায়ককে অনেকেই কটাক্ষ করছে, ইভেন দেবলীনাকেও অনেককে বলছে নাকি সে নাকি নাটক করছে, সে নাকি সবটাই ড্রামা করছে, ঠিক আছে? দর্শক ইনভেস্টিগেট করেছে যে যার মতো করে, এবার তারা এই ধরনের ব্লেম করছে বা যুক্তি দিচ্ছে, বাট মাঝখান থেকে সায়ক চক্রবর্তী ফেঁসে গিয়েছে। ওকে, কিছু করার নেই। বাকি গল্পটা তো আমরা আদৌ কিছুই জানি না, ঠিক আছে? 100% ফ্যাক্টটা কী, কজটা কী, কে দোষী, কে কাদের মধ্যে সত্যি সত্যি ইন্টারফেয়ার করছে, কিছুই জানি না। যতটা আমরা সমাজ মাধ্যমে দেখতে পাই ততটাই, ঠিক আছে। তবে সায়কের দাদা জার্নালিস্ট সব্যসাচী চক্রবর্তী, সে কিন্তু ভাইকে সাবধান করে দিয়েছে, ঠিক আছে। তো সায়কের দাদা সব্যসাচী সে কিন্তু ফেসবুকেতে একটা পোস্ট লিখে সায়ককে ওয়ার্ন করে দিয়েছে, ঠিক আছে, সাবধান করে দিয়েছে। সে বলেছে, আজকের পর থেকে দেবলীনাকে নিয়ে কোনো কমেন্ট, কোনো বাইট, আপাতত কোনো ভিডিও আমি যেন না দেখি, ঠিক আছে। সে কিন্তু সায়কের উদ্দেশ্যে এই পোস্টটা সমাজ মাধ্যমে করেছে। সোশ্যাল মিডিয়া বৃহৎ খাপ পঞ্চায়েতের জায়গা লিখেছে আর কি। এখানে কলতলার ঝগড়া সবার জন্য নয়, যে যা বলার বলুক, আমি এটা নিয়ে তোর দিক থেকে আর একটা কিছু যেন না শুনি, কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আর না। সব রাষ্ট্র যখন হচ্ছে সবার সামনেই এই বারণটা থাকলো, ঠিক আছে। মানে সবটাই যখন সমাজ মাধ্যমে হচ্ছে, তো সেই কারণে এই বারণটাও সব্যসাচী চক্রবর্তী সমাজ মাধ্যমেই করলো আর কি। আর সেই পোস্টকেই শেয়ার করে সায়ক লিখে দিয়েছে ওকে, মানে শেয়ার করবেন আর কি, সে তার দাদার আজ্ঞা পালন করছে। একদিকে ঠিক, মানে এইসব সিচুয়েশানে চুপ থাকাটাই বেস্ট। বেশি বলতে গেলেই ভাই তোমার কথা নিয়ে কাটা ছেঁড়া হবে, ঠিক আছে। আর তুমি দোষ না করে থাকলেও তুমি দোষী না হয়েও দোষী হয়ে যাবে, ঠিক আছে। তো সায়কের দাদা বেশ একটা ভালোই বার্তা দিয়েছে সায়কের উদ্দেশ্যে। আর সায়ক যদি এটাকে পালন করে তাহলে কিন্তু সায়কের জন্যই ভালো। আদারওয়াইজ যে কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়েছে এটা অন্য লেভেলেই যাবে, আমি বুঝতেই পারছি। কারণ সমাজ মাধ্যমে যখন টেনে নিয়ে আসা হয়েছে, জল কিন্তু অনেক দূর গড়াবে, ঠিক আছে? সো বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।